এই অনন্ত বাসুদেব মন্দির, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে আপনাদেরকে বানাচ্ছি। এই হ্যাঁ অনেক আছে। যদি স্নান করে কেউ তার অনন্ত জন্মের পাপ নষ্ট হবে এবং কৃষ্ণ ভক্তি লাভ হবে, আর তার মানে ভালো সংস্কার হবে। রাধে রাধে, জয় জগন্নাথ, তো ফাইনালি আমরা আজকে প্রথম দিন ভুবনেশ্বর এসেছি।
জয় জগন্নাথ।
তো আজকে আমরা ভুবনেশ্বর ভুবনেশ্বরের সমস্ত কিছু দর্শন করব। তো এখন আমরা যাচ্ছি বিন্দু সরোবর, যেখানে মা পার্বতী জল পিপাসা পেয়ে পেয়েছিলেন। তারপর এই সমস্ত তীর্থ এখানে এসেছে। তো সেই লীলা আপনাদেরকে গিয়ে শ্রবণ করাবো, দেখাবো। তো চলুন আমরা যাই আগে। তো এখানকার পরিবেশ খুবই সুন্দর লাগছে, আমার জন্য খুবই ভালো লাগছে, কেননা আমি এরকম পরিবেশে চাই, গাছপালা, হ্যাঁ একটু, হ্যাঁ গরম কম রয়েছে।
আর এত দূর, এত দূর।
তো বৃন্দাবনে না গাছ আছে না কোনো ঠান্ডা আছে, এত গরম বৃন্দাবনে। তো এই জন্য এই জায়গাটা আমার খুব ভালো লাগছে।
ठाकुर जी कृपा है, ठाकुर जी कृपा है, मैंने मिल गया।
তো বলেন। হ্যাঁ, তো আমার সঙ্গে এখন রয়েছে
राधे राधे जी, कैसे हो आप? এখানকার মঠের
এখানকার আমাদের মঠের ভক্ত, সেই প্রভুজির সঙ্গে আমরা যাচ্ছি এখন সেই বিন্দু সরোবরে। তারপরে আরও রয়েছে মন্দির, সেগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট ব্লগ দেওয়ার প্রয়াস করব। তো আমরা এখন আনন্দ করি আর ভুবনেশ্বর এক্সপ্লোর করি। তো সবাই সঙ্গে থাকেন। রাধে রাধে। তো ফাইনালি আমরা সেই বিন্দু সরোবরের কাছে এসে পড়েছি। তো ওখান থেকে আমরা স্নান করে এখানে সেই দিব্য মন্দির রয়েছে, LingarajMahadev রয়েছে এখানে। তো ওখানকার মহিমা আমি ভাবছি আপনাদেরকে পার্ট বাই পার্ট ব্লগ দিব, নাকি একসঙ্গে দেখা বুঝতে পারছি না। চলুন আগে আগে স্নান করি, তারপরে দেখা যাক কতটুকু দর্শন করাতে পারি। যদি হয়ে যায় তাহলে আপনাদেরকে আজকে লিঙ্গরাজের দর্শন করাবো, না হলে নেক্সট ব্লগে আপনারা পাবেন। তো এখানকার পরিবেশ খুবই সুন্দর। এই প্রথমবার এই জগন্নাথ ধাম, জগন্নাথ ধামে এখন আমরা যাই না, এখন আমরা ভুবনেশ্বরে রয়েছি। তো এখান থেকে আমাদের আজকে ব্লগ স্টার্ট হলো। রাধে রাধে, রাধে রাধে। তো ফাইনালি আমরা এখন ভুবনেশ্বরের বিন্দু সরোবরে এসে গেছি। তো এই সেই বিন্দু সরোবর পিছনে দেখতে পাচ্ছেন, এখানে মা পার্বতী জল পিপাসা পেয়েছিলেন। তখন আমাদের ভারতবর্ষ থেকে যত তীর্থস্থান রয়েছে, শুনেছি তিন হ্যাঁ হ্যাঁ তিনশো তিনশো নাকি তিনশো সাড়ে তিনশো তীর্থস্থান থেকে এক বিন্দু বিন্দু করে এই স্থানে এসে কুণ্ড হয়েছে, আর এই এই কুণ্ড থেকে মা পার্বতী জল পেয়ে ওনার পিপাসা মিটিয়েছিলেন। তো এখানে স্নান করলে অনেক মহিমা আছে। তো আমরা চলুন স্নান করা যাক, আর এই জলের ভিতরে কি আছে সেটা আমরা আজকে দেখবো, আনন্দ করব। রাধে রাধে। তো ফাইনালি প্রভু আর মদন দা নেমে গেল জলের নিচে।
রাধে।
হুম,
আমি আর বেশি নিচে তো নামতে পারছি না, স্লিপ বেশি।
জয় হো।
एक मिनट प्रभु हाथ पकड़ना बस, तो खींचना मत, इधर आओ इधर आओ।
স্লিপ স্লিপ আছে।
Slip slip slip. হুম, এইটুকু তার নিচে যাওয়া যাবে না।
ଆସିଲା
बस बस।
କ୍ୟାମେରା ଦେଖିକି
हाँ बस नहीं।
ବାସ୍।
अरे मछली है क्या?
बहुत खसरा है, माने जो शिउली शिउली जो खस
হুম, उससे कोई আমার दिक्कत नहीं है।
शिवली की?
ଶିଉଲି ମାନେ ଯୋଉ ସ୍ଲିପ୍ ସ୍ଲିପ୍ ସ୍ଲିପ୍।
মানে সে স্লিপ কাটছে না, সেলা আছে।
হ্যাঁ
জয় হো বিন্দুসর কুণ্ড কি যায়, একাদশী ব্রত কি যায়।
দাঁড়ান ধরি।
জলটা খুবই মানে মিষ্টি জল।
হুম,
চলুন ঘুরে আসে। আপনি থাকেন এখানে, আপনি থাকেন এখানে।
আরে না, আমি উপরে যাচ্ছি তো একটু, কেন কি নিচে মাছগুলা কামড়াচ্ছে।
হ্যাঁ, উপরে বসেন। হ্যাঁ, উপরে দেখান।
ঠিক আছে, যান যান যান।
তো এই জলটা খুবই পরিষ্কার, এই জলের নিচে খুবই সুন্দর দর্শন হবে। চলুন জলের নিচে ঘুরে আসি।
হুম,
হ্যাঁ,
ବୁଢୀ ବୁଢୀ ନା ୱାଟର। ତମେ ପିଲାମାନେ କୋଉଠି ଯାଉଛ?
কি হচ্ছে?
না না ওই দাঁড়া, দাঁড়াতে পারছি না এখানে।
দেন দেন, আমি বলছি আপনি দাঁড়ান, আমিও করছি, ঠিক আছে? দাঁড়ান, ওয়ান টু থ্রি।
হুম হুম,
না এখানে আছে, দেখান।
এখানে আসেন, ওইদিকে যাবেন না, এখান থেকে ওইদিকে স্লিপ আছে, ঠিক আছে?
হুম,
এখানে অনেকটা আছে, এদিকে আসেন, ওইদিকে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে কামড়াচ্ছে মাছগুলো না,
হুম, মাছ আছে খুব এখানে। হ্যাঁ, দেখুন পায়ে লাগছে মাছ।
জানি। দাঁড়ান, হাতটা ধরুন, ঠিক আছে?
হুম
One two three.
হুম, উঠে যাচ্ছে তাড়াতাড়ি। হ্যাঁ, জলের নিচটা খুব পরিষ্কার। চলেন ডুব দেওয়া যাক।
মাছগুলো কামড়াচ্ছে।
नहीं, तुमको लगता है वो कोई मास्क नहीं,
बस जा रहा है।
তো
नहीं कोई मास्क नहीं, आपको लगता है वो।
আমাদেরও ঠান্ডা হয়ে গেছে শরীর, ক্যামেরাও খুব গরম হয়েছিল, ক্যামেরাও ঠান্ডা হয়ে গেছে। খুব ভালো লাগছে এখানে। রাধে রাধে। তো কেমন লাগছে বিন্দেশ্বর সরোবরে স্নান করে মা পার্বতীর কৃপা লাভ করছেন। আর মাছ খুব আছে না?
হ্যাঁ, मास्क कामड़ते काम मैंने काटते काटते हैं।
হ্যাঁ, পেয়ার লাগ রা মাছ।
हाँ, हमें काट रहा है बस, वृंदावन से आए ना हम इसीलिए।
नहीं नहीं,
দেখি ক্যামেরা নিয়ে ডুব দেওয়া যাচ্ছে কিনা।
नहीं, लेकिन काट रहा है।
हाँ
हाँ।
ও খুবই আনন্দ লাগছে না?
হ্যাঁ।
তো জলের নিচে কি দেখলেন, দেখতে পাচ্ছেন কিছু? আমরা তো অনেক কিছু দেখে নিয়েছি। জয় হো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
ବ୍ଲଗ ମାନେ ଯେଉଁମାନେ ବ୍ଲଗ କରନ୍ତି ସେମାନେ ଭଲ ଲାଗେ ମଜା ନା।
এই আনন্দ কোথায় পাবো? বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে না, আমরা এখন এখান থেকে জল পাঠাচ্ছি বৃন্দাবনে। বৃষ্টি হয়ে গেল আমাদের।
দাঁড়ান, আমি দেখি এটা।
হ্যাঁ, আপনি ডুব দেন, আপনি হাতে নিয়ে ডুব দেন। হুম, ডুব দেন। তাকায় দেখেন কি আছে, জল পরিষ্কার।
হ্যাঁ,
ଆମେ ପଳେଇବା, ବନ୍ଦ।
টু থ্রি।
হ্যাঁ, ডুবান ডুবান।
हे प्रभु जी,
হা হা হা, মন মুগ্ধ হয়ে গেল। কষ্ট করে এসেছি, কষ্ট তো নয়, দুনিয়া ঘুরে গেছে।
ତମେ ସବୁ ତୀର୍ଥ ଯାଇଛ?
सब तो अभी इतने जाएगा, अभी तो चार धाम घूम के जगन्नाथ स्टार्ट, फिर राधा रानी और कोई भेजेगा तो हम जाएंगे।
उड़िया में प्रभु कुछ बोलना चाहोगे आप?
क्या बोलूं, बिंदु सरोवर तो बहुत सारा तीर्थ का स्थान है। बिंदु सरोवर बहुत ए, पाप नष्ट हो जाएगा, बहुत भक्ति हो जाएगा।
अच्छा प्रभु जी, या या बिंदु सरोवर का स्नान करने से क्या होता है? क्या?
क्या लाभ है?
बिंदु सरोवर में स्नान करने में अनंत जन्म के पाप नष्ट हो जाता है और संस्कार कुसंस्कार नष्ट हो जाता है। तापरे अच्छे संस्कार होता है, कारण ये लिंगराज महाप्रभु परम वैष्णव माता परम वैष्णवी पार्वती है ना, उसका कृपा का यह जल है, बहुत शीघ्र हरिनाम भक्ति का बहुत उन्नत होगा और पाप नष्ट हो जाएगा।
হরি বল।
हरि बोल। ଆସ ପହଁରିକି ଟିକେ ଆସ,
हाँ
তো প্রিয় ভক্তগণ, আমরা এই বিন্দু সরোবরে স্নান করছি।
ଆସ ପହଁରିବା ଆସ, ଚାଲ ବୁଡ଼େଇ
এই বিন্দু সরোবরে যদি স্নান করে কেউ,
एक
ଦେବି।
তার অনন্ত জন্মের পাপ নষ্ট হবে এবং কৃষ্ণ ভক্তি লাভ হবে, আর তার মানে ভালো সংস্কার হবে। এবং এই পার্বতী দেবীর পাশে রয়েছে মা ভোলেনাথজির মন্দির। আপনারা দ্বাদশ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নাম, হ্যাঁ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নাম শুনেছেন মহাদেবের।
ज्योतिर्लिंग का राजा
তো এখানে হলো লিঙ্গেশ্বর মহা লিঙ্গরাজ লিঙ্গরাজ মহাদেব এখানে বিরাজমান।
लिंगराज, सभी लिंग का राज राज
আপনি যেরকম আমাদের বৃন্দাবনে ভোলেনাথজি গোপীশ্বর রূপে রয়েছে, চাটেশ্বর রয়েছে, তারপর আপনার বানখণ্ডী মহাদেব রয়েছে, হ্যাঁ, তারপর চিন্তাহরণ মহাদেব রয়েছে।
गोपेश्वर
তো সেরকমই এখানে লিঙ্গরাজ মহাদেব রূপে বিরাজমান। তো এখানে দর্শন করলে খুবই পবিত্র আর খুব মঙ্গল বলা হয়েছে। আর এখানে যেরকম মহাপ্রভু লীলা করেছেন আমাদের নবদ্বীপ থেকে এই পুরীধামে, হ্যাঁ, হরি হরিহর মিলকে এখানে ভোলেনাথ বিরাজমান রয়েছে।
हरिहर हरिहर मिलके सदती
তো পাশেই প্রাচীন মন্দির আজকে আমরা দর্শন করবো। বিন্দু সরোবরে স্নান করা আমাদের অলরেডি হয়ে গেছে। তো চলুন আমরা মন্দিরে যাই।
ବହୁତ ଆନନ୍ଦ ଲାଗିଲା।
আর আপনারা অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ব্লগের মাধ্যমে আপনারা সুন্দর সুন্দর ব্লগ,
ଆଉ ଟିକେ ମୁଁ ପହଁରିକି ଆସିବି,
हाँ
ଯିବା
নতুন নতুন দর্শন আপনারা করতে পারবেন।
<laughs> कैसे?
ନା ନା ବୁଡ଼ିଯିବ ବୁଡ଼ିଯିବ, ମୁଁ ଛୋଟ ନା, ମତେ ବୁଡ଼େଇ ଦବ।
তো এখানেই স্নান করা শেষ করছি, তারপরে আপনার সঙ্গে আগে কথা বলছি গিয়ে।
आगे शुरू कर सकते हो।
ପ୍ରଭୁ ଆସ ପହଁରି
রাধে রাধে।
नहीं
ଯିବା ନା ଆଉ ରହିବ?
अभी दारा
আপনি ଯିବେ ନା और ରହିବେ?
थोड़ा सा और
हाँ, और और थोड़ा देर पे चलाएंगे।
ହଁ ହଁ
अभी पैर पे माछ लिया रहा है ना, মাছ দেখাएंगे।
ହଁ ହଁ ହଁ।
মাছ পায়ের মধ্যে ঠুরা ঠুট ঠুট করছে। চলুন দেখে আসি মাছগুলো।
ভিডিও অন করছেন? হ্যাঁ, অনেক আছে।
जाओ जाओ, पानी पानी में डालो डालो जल्दी।
জয় জগন্নাথ। তো আমরা এখন বিন্দু সরোবর থেকে স্নান করে এখানে সামনেই দেখতে পাচ্ছেন একটা মন্দির, এটা হলো অনন্ত বাসুদেব মন্দির। তো এই অনন্ত বাসুদেব মন্দিরের মহিমা তো অনেক রয়েছে, কিন্তু অনন্ত বাসুদেব কে? আমাদের বলরামজি, কৃষ্ণের ভাই দাও ভাইয়া, দাও ভাইয়ার মন্দির। এখানে কৃষ্ণ, বলরাম আর সুভদ্রা মহারানী এখানে অনন্ত বাসুদেব রূপে বিরাজমান রয়েছে। তো এখানে মন্দিরের ভিতরে অ্যালাউ নেই ক্যামেরা, এই জন্য আপনাদেরকে দর্শন করাতে পারছি না। তো দূর থেকে আপনারা প্রণাম করে নিন। এ হলো সেই বিন্দু সরোবর, আপনারা মহিমা শুনেছেন, স্নান করেছি। আর এই সেই অনন্ত বাসুদেব মন্দির। তো আমরা ভিতরে যাই, প্রবেশ করি, দর্শন করি। তো আপনারা মানসিকভাবে দর্শন করে নিন। এই সেই অনন্ত বাসুদেব মন্দির, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে আপনাদেরকে বানাচ্ছি। এই সেই মন্দির, মন্দিরে ঢুকে এত আনন্দ পাচ্ছি, আর এখানে প্রসাদ দিয়ে খুব লোভ লাগছে, কিন্তু আজকে একাদশীর দিন ধরে প্রসাদ পেতে পারছি না। তো সময় নেই, আরেকটা মন্দির দর্শন করতে হবে। তো ফাইনালি আমরা এখন এই সুন্দর মঠ ছেড়ে আমরা এখন যাচ্ছি জগন্নাথ। রাধে রাধে প্রভু, ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি পুরী জগন্নাথে, এখন মঠ ছেড়ে। তো এখানে তো অনেক দর্শন করেছি। তো প্রিয় ভক্তগণ, এখানেই যে আজকে দর্শন করিয়েছি এটাই শেষ করছি এখানে। তো নেক্সট আপনাদেরকে জগন্নাথ পুরীতে দর্শন করাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।
Radhe Radhe.
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাধে রাধে।
Radhe Radhe Prabhu.
Radhe Radhe প্রভু, ধন্যবাদ।